This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ থেকে শুরু হলো দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। কথা ছিল প্রত্যেকটি রেশন দোকান থেকে রেশন কার্ড দেখিয়ে পরিবার পিছু একটি করে প্রসাদের প্যাকেট বিলি করা হবে। সকাল সকাল চুঁচুড়া বিধানসভার কোদালিয়া এক নম্বর পঞ্চায়েতে চুঁচুড়া স্টেশন মেন রোডে একটি রেশন দোকানে পৌঁছালেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এদিন সকালবেলা এই রেশন দোকান থেকে প্রসাদ বিতরণীর শুভ সূচনা করলেন বিধায়ক অসিত মজুমদার। আজ শনিবার বহু মানুষেরই এই মাসের রেশন তোলা হয়ে গেছে, তবুও রেশন দোকানে রীতিমতো প্রসাদ নিতে নামলো মানুষের ঢল। এদিন প্রসাদে রীতিমতো খুশি সাধারণ মানুষ। শুনুন কি বলছেন বিধায়ক ও সাধারণ মানুষজন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আপনি একটা করে দিন, আমি এন্ট্রি করে নিচ্ছি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। একটাই বানিয়ে
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বন্দ্যোপাধ্যায় দীঘাকে প্রতিষ্ঠিত করলেন এবং এই দীঘা জগন্নাথ দেবের প্রসাদ আমরা রেশনিং সিস্টেমের মাধ্যমে প্রতিটা পরিবারের কাছে পৌঁছে দেব। সেই প্রক্রিয়া শুরু হলো আজকে কোদালিয়া একে গ্রাম পঞ্চায়েতে সুকান্তনগর, চুঁচুড়া স্টেশন রোড, রবীন্দ্রনগর দিয়ে শুরু হলো। এখানে পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার এবং পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে সবাই ছিলেন। আমরা জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি বাংলার মানুষ ভালো থাক, বাংলার মানুষ সুখে থাক এবং যারা হিন্দুত্বের নামে ব্যভিচারী করে, সন্ত্রাসবাদ কায়েম করে, যারা সাম্প্রদায়িক শক্তিকে মদত দেয়, তাদের জগন্নাথ দেব দেখবেন যে তারাই যাতে বাংলার সমাজ থেকে বিচ্যুতি হয়।
গতকাল দুর্গাপুরে বিজেপির হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস অনুষ্ঠান ছিল, সেখানের মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী একটা এই জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে কটূক্তি করেছেন যে মুর্শিদাবাদে নাকি জগন্নাথ দেবের প্রসাদের বক্সে হালালের মিষ্টি দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, শুভেন্দু একটা বদ্ধ উন্মাদ হয়ে গেছে। ও চিফ মিনিস্টার হবার জন্যে না মেন্টালি পেশেন্ট, হাফ পাগল হয়ে গেছে। পাগলরা যেমন বকে ও তেমন বকছে।
হ্যাঁ, একটা ঠাকুরের প্রসাদ এরম একটা কটূক্তি করা কি উচিত?
ও কি হিন্দু আগে সেটা দেখতে হবে, ও হিন্দু কিনা আগে দেখতে হবে।
হ্যাঁ,
কেমন লাগছে জগন্নাথ দেবের প্রসাদ একদম খেয়ে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
চিন্তা করেছিলেন যে দীঘা না গিয়ে এখান থেকে প্রসাদ পাবেন এখানে?
না, এটা ভাবিনি। কপাল ভালো, পেয়ে গেছি।
কি নাম আপনার? কেমন লাগছে এখন?
ভালোই।
কি নাম?
প্রিয়াঙ্কা মণ্ডল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.